সে তো সুপ্ত ইচ্ছে আমার ঐশ্বরিয়া রায়কেও বিয়ে করার ছিল, আর কি হয়েছে?
এটা শোনার পর আমার আর কিচ্ছু বলার নেই, এবার যা বলার তোমরাই বলো।
Good morning everyone, welcome back to the channel Rojnamcha. আমার গলাটা কিন্তু 50% ঠিক হয়েছে, আর 50% ঠিক হতে একটু টাইমই লাগবে। অনেকের কাছে শুনছি যে গার্গেল করাটা নাকি গলার পক্ষে ঠিক না, কিন্তু ডিসপ্রিন দিয়ে গার্গেলটা করেই আমার গলা দিয়ে একটু আওয়াজ বেরোচ্ছে। ডিসপ্রিন যে সেদিনকে ওষুধটা তোমাকে দেখালাম, ওইটা ছাড়া আমি কথাই বলতে পারছিলাম না। ভেপার নিচ্ছিলাম, কিন্তু ভেপারে কোনো লাভ হচ্ছিল না। ভেপার নিচ্ছি, ভেপারে আরাম হচ্ছে ভেতরে, লাভের লাভ কিচ্ছু হচ্ছে না। ডিসপ্রিনটা দিয়ে যতবার গার্গেল করলাম, তারপরেই দেখলাম গলাটা একটু একটু করে খুলছে। এই যে মহালয়ার প্রোগ্রামটা করতে পারলাম না, এত মনটা খারাপ লাগছে। সন্দীপ তো অনেকবার করে যাওয়ার পর রিকোয়েস্টও করলো একটা গান অন্তত করো, কিন্তু আমি তো গান প্র্যাকটিসই করতে পারিনি বাড়িতে। যদি করতামও, প্র্যাকটিস না করতে পেরে একটু হয়তো করতে পারতাম, কিন্তু আমার তো গলা উঠছেই না ওপরে। এইবারে এই প্রোগ্রামটা গেল, এরপরে সামনে আবার প্রোগ্রাম আসছে, এই যে আমাদের স্কুলের প্রোগ্রাম, তার জন্য রিহার্সালের খুবই এখন দরকার। আমাদের স্কুল এই যে 3-4 দিন আর স্কুল হবে, এরপরে পুজোর ছুটি পড়ে যাচ্ছে, তারপরে স্কুল খুলতে না খুলতেই প্রোগ্রাম। একটা দিনও রিহার্সাল করতে পারছি না, কী যে গান করবো ভগবান জানে। তারপরে পুজোর ছুটিতেও যে বাড়িতে খুব প্র্যাকটিস করতে পারবো তাও না, পুজোর কটা দিন তো সেভাবে বসাও হয় না, পুজো শেষ হতে না হতেই ঘুরতে যাওয়া, ঘুরে ফিরবো, ফিরে কালী পুজো, তারপরে স্কুল খুলে যাচ্ছে, তারপরে প্রোগ্রাম। মানে আমার গলা নিয়ে আমি এত ভুগছি। ঠান্ডা তেমন লাগেনি কিন্তু, না হচ্ছে সর্দি, না হচ্ছে সেরকম কাশি, হালকা পাতলা একটু কাশি আছে, সে ঠিক আছে, ওইটুকু কাশি তো থাকেই। এই সিজন চেঞ্জে সবারই হালকা পাতলা ঠান্ডা লাগছে, সে ঠান্ডাটা লেগেছে, কিন্তু এখন ঠান্ডা লাগাটা কমে গেছে। কিছুতেই আমার গলাটা ঠিক হচ্ছে না, আমি যে কী করলে আমার গলাটা ঠিক হবে বুঝেই উঠতে পারছি না। গানের ক্লাসগুলোও বাতিল হয়ে যাচ্ছে। তবুও আজকে গানের ক্লাসটা ভেবেছি করবো। আগের সপ্তাহটা ড্রপ গেছে, গলা এমনই অবস্থা ছিল কথাই বলতে পারছিলাম না। জানি না কবে গলা ঠিক হবে, তোমাদের সাথে এই ভাঙা গলা নিয়েই কথা বলবো, সমস্ত শেয়ার করবো। আজকে মঙ্গলবার হয়ে গেল, চলো এবার দিনটাকে শুরু করি, দেখতে থাকো সারাদিন কী করি।
রোজ সকালেই কিন্তু আমি এই এক কাপ চা নিয়ে বসি। তোমরা কি ভাবছো এক কাপ চা? একদমই না। যারা যারা আমার ভিডিও রোজ দেখো তারা নিশ্চয়ই জানো এটা হলো দারচিনির জল, একেবারে লিকার চায়ের মতোই দেখতে। কয়েক টুকরো দারচিনিকে কিছুক্ষণ জলের মধ্যে ফুটিয়ে নিলেই এইরকম রং হয়ে যায়। আর এর মধ্যে আমি মিশিয়ে দিলাম চিয়া সিড, আগের থেকে ভিজিয়ে রাখা, মানে আগের দিন রাত্রেই আমি ভিজিয়ে রাখি। আর তার মধ্যে এবার দেবো এই দেখো অ্যাপেল সিডার ভিনিগার ডক্টর বৈদ্যের। এইটা না খুব ভালো, মানে আমার কাজ দেয় খুব। আমার তো মনে হয় এই অ্যাপেল সিডার ভিনিগারটাই সব থেকে বেশি ভালো। এটা ওই 20 থেকে 25 ml মতো মিশিয়ে নেবো, ব্যাস পুরোটা মিক্সড করে এটা একেবারে ঢকঢক করে সকালবেলা খেয়ে নিই। আমার তো বেশ কাজ দিচ্ছে এটা।
একটা কথা তোমাদের কাছে আজকে জানতে চাই, আমার দিদিভাই কোলাজবাবু, দিদিভাইয়ের হাজব্যান্ড উষ্ণিসদা, ওরা যে আয়ারল্যান্ডে থাকে, তোমরা তো সেটা অনেকেই জেনে গেছো যারা আমার ভিডিও রোজ ফলো করো। তোমরা যদি চাও তাহলে ওইখানকার দুর্গাপুজো কেমন হয় দুর্গাপুজোর টাইমে সেটা তোমাদের সাথে আমি শেয়ার করব। আমার খুব ইচ্ছে ছিল জানো তো বিদেশে যাওয়ার, পাসপোর্টও করেছিলাম, ভেবেছিলাম আমরা হানিমুনে ফুকেট যাব, কিন্তু সেই সুযোগ হয়নি, কেননা রাকেশের পাসপোর্টটা তখনও এসে পৌঁছয়নি। আমারটা এসেছিলো, রাকেশেরটা আসেনি, তাই যাওয়ার ইচ্ছে ওইখানেই আমাদের ইতি হয়েছিল।
10 বছর হতে চললো পাসপোর্টের, কিন্তু একটাও স্ট্যাম্প পড়েনি, রিনিউ করার টাইম চলে গেল। আর এখন তো ঝনককে না নিয়ে কোথায় আমরা যাই না, ঝনকেরও তো পাসপোর্ট নেই, ঝনকের পাসপোর্টটা না করা পর্যন্ত এইসব আশাই করতে পারি না। আর তার থেকে বড় কথা, যদি ওখানে যাই 1-1.5 মাস ম্যাক্সিমাম 2 মাস হাতে টাইম নিয়ে যেতে হবে, নাহলে ওইখানে থাকাটা পোষাবে না, এত খরচ করে যাব, সেই সময়টা আমাদের মোটেই নেই। আমার আর ঝনকেরও নেই, বিশেষ করে রাকেশের তো একদমই নেই, ছুটিই পাবে না। তাই জন্য আশা সেখানেই আমরা বাতিল করে যে ওইখানকার দুর্গাপুজো কীভাবে হয় সেটা আমি একেবারে ডিটেলসে ওদের কাছ থেকে শুনবো আর দেখবো, আর তোমরা যদি যাও সেটা তোমাদের সাথে আমি শেয়ার করবো।
ঘুরতে যাওয়ার জন্য তো রাকেশ বেশ প্রস্তুতি নিতে শুরু করে দিয়েছে। এই যে সমানে খাবার কিনছে আর স্টক বাড়াচ্ছে, এত কী করে যে নিয়ে যাবে ওই জানে। দেখো না, একটা গোটা শনপাপড়ির প্যাকেট কিনে নিয়ে এসেছে, তার সাথে কয়েক প্যাকেট কেকও কিনে নিয়েছে। আগের দিন তো বেশ কিছু খাবার আমরা নিয়ে স্টকে রেখেছিলাম, আজকে আবার সেকেন্ড স্টক তৈরি করছি। এই থামস আপের বোতলটা দেখে খুব মাথাটা গরম হয়েছে, এইখান থেকে নাকি কোল্ড ড্রিঙ্কও টেনে নিয়ে যাবে। তারপরে আবার দেখলাম এক প্যাকেট ছোলা কিনে নিয়ে এসেছে। এই ছোলাগুলো নাকি ও ভিজিয়ে ভিজিয়ে খাবে। আমি তো কাঁচা ছোলা একদম সহ্য করতে পারি না, ওই সেদ্ধ ছোলা তাও একটু খেতে পারি, কাঁচা ছোলা একদমই নয়। এইগুলো একটু সরিয়ে রেখে এবার দেখাই বাড়ির জন্য কী কী এনেছে। বলেছিলাম অল্প করে সুজি নিয়ে আসতে, সেই সুজির প্যাকেট দেখে আমার মাথাটা গেল খারাপ হয়ে। 2 প্যাকেট ভাবছো? না না। 4 প্যাকেট ভাবছো? তাও না, 6 প্যাকেট সুজি নিয়ে এসেছে। এইটা নাকি ওর অল্প। আসলে গতকাল আবার ডেইলি বাজারে গেছিলো, গিয়ে যা ইচ্ছে হয়েছে তাই নিয়ে এসেছে। আমাদের বাড়িতে মুসুর ডালটাই বেশি হয়, ওই জন্য মুসুর ডালটা বেশি করে নিয়ে এসেছে। আর তার সাথে গোটা জিরে, বাড়িতে গাদা খানেক গোটা জিরে ছিল, আমাকে জিজ্ঞেস না করেই আবার এতটা গোটা জিরে নিয়ে এসেছে। আর দেখলাম ওইখানে তেলের দামটা বেশ কম। এই যে এই তেলের প্যাকেটগুলো পার প্যাকেট 6-7 টাকা করে কম পড়েছে। আর তার সাথে নিয়ে এসেছে চিনি। চিনিটা যদিও আমরা খাই না খুব একটা, কিন্তু রান্নাতে মানে কিছু কিছু রান্নাতে একটু আধটু চিনি না দিলে একদম রান্নার টেস্ট হয় না, ওই জন্যই চিনি নিয়ে এসেছে। আর নিয়ে এসেছে 5 কেজির এই আটার প্যাকেটটা। ওইখানে না আটার দামটাও বেশ কম ছিল। এই যে এর পরের কাজই হলো এগুলোকে গোছানো। আর গোছানো মানেই তো ওই ওপরে ওঠো, বারবার করে ওপরে ওঠো। সকালবেলা এইসব গোছাতে গিয়ে কতটা টাইম যে চলে গেল তার কোনো ঠিক ঠিকানা নেই।
একটা মজা দেখাই তোমাদেরকে। ঝনক, আজকে স্কুল আছে,
হ্যাঁ। না।
দেখেছো? এক্ষুনি স্কুলে যেতে হবে,
আমার স্কুল নেই মা।
দেখেছো? রোজ কেন এটা ওর নিয়ম, বলবে স্কুল যাবো না।
আমার স্কুল নেই, আজকে আমার ছুটি।
কে বলেছে এই কথাটা তোমাকে?
তুমি।
আমি কই বললাম? আমি তো বললাম স্কুল আছে চ।
না, স্কুলে যাব না।
প্রত্যেক দিন সকালবেলা উঠে এটা একটা বলবে, তারপরে কিন্তু যাবে রোজ রোজ। আর ঘুম থেকে উঠেই ওই যে হাতে খেলনাটা, ঘুম থেকে উঠেই না ওটা নিয়েই ঘুমিয়েছিল।
আজকে আমার স্কুল নেই মা।
কে বলেছে তোমাকে এই কথাটা? তোমাকে এত সুখবরটা কে দিল?
তুমি বলেছো।
আমি বলিনি, আমি তো বলছি রেডি হও, স্কুলে যেতে হবে, তাড়াতাড়ি ওঠো।
না।
ই বাবা, লাল চোখ আসবে কিন্তু।
দেখো মাথা দিয়ে গুঁতো দিচ্ছে, দেখো ওই দেখো।
এটা কিন্তু ঝনকের ডেইলি রুটিন। মানে আমি যখন ওকে বলি ঝনক স্কুল আছে তাড়াতাড়ি ওঠো রেডি হতে হবে, তখন ও এই কীর্তিটাই করে। কিন্তু স্কুলে যাওয়ার সময় যখন রেডি করি তখন কিন্তু একটা বারের জন্যও বায়না করেন, একেবারে লক্ষ্মী ছেলের মতো রেডি হয়ে স্কুলে চলে যায়।
আজকে আমার স্কুল নেই।
হ্যাঁ আছে। কেন থাকবে না কেন? কেন থাকবে না কেন স্কুল? রোজ স্কুল যেতে হয়, বাবা অফিস যায় না, মা স্কুলে যায় না।
স্কুল ভেঙে দেবো।
সাহসটা তো বড় খুব। হ্যাঁ তো খুব পাওয়ারফুল হয়েছিস তুই, স্কুলটা ভেঙে দিবি। আজকে স্কুল আছে, গান আছে, সব আছে, পড়া আছে, সব কিছু আছে, শুধু খেলার ঘোড়া। ঘুরতে নিয়ে যাবো না, ভেবেছিলাম ঘুরতে নিয়ে যাবো সমুদ্রে, তোকে নিয়ে যাবো না, যা নিয়ে যাবো না, যা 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 নিয়ে যাবো না, যা।
দাঁড়া, মাথায় গুঁতো মার, এটা আমাকে গুঁতো মারি দা।
আমি আর বাবা সমুদ্রে ঘুরতে, হ্যাঁ তুই কি গরু নাকি গুঁতো মারবি? আমি আর বাবা ঘুরতে যাবো সমুদ্রে, তোমাকে নেবো না, যা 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 বাবাকে জিজ্ঞেস কর, দেখ গিয়ে বাবা, আমি আর বাবা যাবো ঘুরতে, তোকে নেবো না, যা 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 যা।
প্রথমে ব্যাপারটা শুরু হয় বায়না দিয়ে, তারপরে শেষে কিন্তু ব্যাপারটা শেষ হলো ঝনকের মজা আর তার সাথে বাবার কাছে আদর খাওয়া দিয়ে।
তুমি জীবনে রোগা হবে না।
বলবে বাবা, বলবে বাবা, তুমি বলবে আমাকে এটা?
বললো তো,
তুমি বলবে আমাকে এটা বাবাই?
হ্যাঁ
বললো তো।
আমি কষ্ট পাবো কিন্তু।
তুমি জীবনে রোগা হবে না।
এখনকার বাচ্চাদের ক্যাচিং পাওয়ারটা এতটাই বেশি, আমি রাকেশকে বলছিলাম ওর আজকে অফিসে খাওয়া দাওয়া আছে, ওই জন্য যে তুমি আর জীবনে রোগা হবে না, এইসবই খেতে থাকো, কখনো বিরিয়ানি, কখনো ফ্রাইড রাইস, কখনো এগরোল, কখনো মোগলাই। সেটা শোনার পর থেকে ঝনক বাবাকে একভাবে বলে যাচ্ছে তুমি জীবনেও রোগা হবে না। সেটা শুনে ওর বাবা খুব কষ্ট পেয়েছে।
অফিসে যখন এরকম খাওয়া দাওয়ার প্রশ্ন ওঠে তখন তো বলতে পারো যে না আমি বাড়ির খাবারই খাবো, আমি এইসব বাইরের খাবার খাবো না, বলো না কেন? জিভটা কি সবসময় জিভ দিয়ে ঝরতে থাকে?
বাঙালি বিনা পয়সায় বিষ পেলেও খায়, এই কথাটা তো তাহলে মিথ্যে হয়ে যাবে।
রাকেশকে আমি এইসব কথাগুলো বলছি ঠিকই, রোগা হবে না জীবনেও, আমিও কিন্তু জিভটাকে একদমই লাগাম দিতে পারি না। কোনো ভালো খাবার দেখলে আমারও জিভ দিয়ে জল পড়তে থাকে, সেটা সবারই হয়, তোমাদেরও হয় না?
সাগা পা সাগা পা সাগা ধা পা নি রে মা নি রে মা নি রে পা মা পা মা মা গা থা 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 মা পানি পানি থা পা মা গা পা মা গা রে মা পা মা গা রে সা নি সা রে গা গা।
ঝনক স্কুলে যাওয়ার জন্য তো রেডি হয়ে গেছে, কিন্তু তার আগে তোমাদেরকে একটু গান শুনিয়ে নিল। এইবারেও স্কুলে যাবে।
ব্যাগ বোতলটা কে নেবে?
এই পুতুল দাঁড়াও।
এই বোতলটা নিয়ে
ব্যাগ কেন? ব্যাগটা কে নেবে? ব্যাগটা আমি নেবো? তোমার ব্যাগটা কি আমি বয়ে নিয়ে যাবো সবসময়?
ঝনক যখন ছোট ছিল তখন ভাবতাম ওকে যখন স্কুলে পাঠাবো ও কী করে একা ওইটুকু টাইম থাকবে, আমি বা ওকে ছেড়ে কী করে থাকবো। কিন্তু যখন সময় বয়ে যায় তখন আস্তে আস্তে সব সময়ের সাথে তাল মিলিয়ে চলতেই থাকে। এখন মনেই হয় না ও স্কুলে গেলে আমার কোনো টেনশন। আসলে স্কুলে ও এতটাই সেফভাবে থাকে, স্কুলে পাঠিয়ে আমার একদমই টেনশন হয় না। এই যে এখন ওকে স্কুলে নামাতে যাচ্ছি, তারপরে আমি নিজে স্কুল করব। দেখো না আজকে ভ্যানে বসে কী নাটকটাই না করছে। আজকে রাস্তায় খুব জ্যাম হয়ে গেছিলো, আর সমানে গাড়ি হর্ন দিয়ে যাচ্ছে একটার পর একটা, আর একভাবে কানে হাত দিয়ে বলছে ওরে বাবা রে আমার কানটা ফেটে গেল রে। এই দেখো একভাবে এই করে গেছে। পুজো একেবারে আমাদের দরজায় এসে কড়া নাড়ছে, আর তারই আগে রাস্তাগুলোর অবস্থা আবার সেই আগের মতো পর্যায়ে পৌঁছে গেছে। পুরো রাস্তা জলের তলায়। এই দেখো চারিদিকে একেবারে জল থই থই অবস্থা, তার মধ্যেই লোকজন পা ডুবিয়ে ডুবিয়ে যাচ্ছে। কী আর করবে, বেরোতে তো হবেই, বাড়িতে বসে থাকলে আর পেট চলবে না। ঝনক স্কুল থেকে ফিরে গেছে, আর স্কুল থেকে ফিরেই ভাই আর বোনের দুজনের মিলে হুজ্জুতি শুরু হয়ে গেছে। একজন গিয়ে ওখানে সুইচ বোর্ড বারবার করে অফ অন করছে, আর আরেকজন একেবারে বালিশগুলোর মাথায় চড়ে বসেছে। আরে দিয়ার মাথা তো এবার খারাপ করে দিবি তোরা দুটো। মা যেই চোখের একটু আড়াল হয়েছে ব্যাস কেঁদে একেবারে ভাসাচ্ছে, দেখো কাণ্ড।
ওলে বাবা রে, না না, আচ্ছা আচ্ছা আচ্ছা, চলো মায়ের কাছে যাবো, চলো।
এই নাতি নাতনিদেরকে নিয়ে দিয়ার অবস্থা হয়েছে একেবারে বেহাল। ঝনক এদিকে চেরির কান্না দেখে একেবারে হাঁ হয়ে গেছে। দেখো
বলটা চেরি দাঁত দিয়ে কি করেছে, খুঁটেছে না যে ভেঙেছে। তারপরে ঝনকের এখন এটাই মনে হয়েছে চেরি বলটাকে নষ্ট করেছে, ও চেরিকে নাকি বড় বল দিয়ে মারবে। আর এইদিকে নিজে এই যেখানে
আমি সেদিকে মারবো।
তুমি চেরিকে মারবে, আর তুমি যে ছোটবেলায় এত এত খেলনা সব ভেঙে দিয়েছো, তখন ওগুলো কি হবে?
ঝনক না এখন মাঝে মধ্যে চেরি বেরির ওপর দাদাগিরি ফলায়। আসলে চেরি আর বেরি তো কথা বলতে শেখেনি, ওই জন্যই দাদাগিরিটা ফলায়। এদিকে রায় দিদি, বৃন্দা দিদি আর দিদি ভাই, তিনটে দিদি আছে, তাদের ওপর কিন্তু কখনো দাদাগিরি ফলাতে যায় না, কিন্তু চেরি বেরিকেই পায় ও দাদাগিরি ফলানোর জন্য।
মা এরকম করে চাল কুমড়োর ঘন্ট করে, এই চাল কুমড়োর ঘন্টটা খেতে এত ভালো লাগে, পুরো কচুর শাকের মতো, যে ছোলা দিয়ে, মাছের মাথা দিয়েও করে, মাছের মাথা দিয়ে আমাদের অতটা পছন্দ নয়, এই জন্য এরকম করে করেছে। একটা জিনিস দেখা, এখানে হাঁসের ডিম হয়েছে, দেখেই বুঝতে পারছো কতটা ঝাল হয়েছে। ঝনকের আলু এতটাই ফেভারিট, ঝনককে আমি একটা আলু ভাতের সাথে মেখে দিয়েছিলাম, সেটা খেয়েছে। সেকেন্ড টাইম জিজ্ঞেস করছি আলু খাবি, বলছে হ্যাঁ, ঝাল লাগছে, এরকম করে আলুটা পুরোটা খেলো। ঝনক, আলুটা তোমার টেস্টি লেগেছে?
হ্যাঁ। হ্যাঁ।
খুব?
হ্যাঁ।
আর ঝাল লাগেনি?
হ্যাঁ।
ঝাল লেগেছে?
হ্যাঁ।
তাহলে খেলে কি করে?
ঝনকের ঝাল খাওয়া দেখে মাঝে মাঝে আমিই অবাক হয়ে যাই, বাবার শিষ্য তৈরি হচ্ছে।
এখানটা দেখো,
এমা, এটা কিসে খেয়ে নিয়েছে?
এটা খুঁটে খুঁটে দিয়েছে চেরি।
কে খুঁটেছে?
এই বলটা নিয়ে ঝনক আজকে এতটাই সিরিয়াস যে বাবা অফিস থেকে ফেরার সাথে সাথে এই চেরির নামে বাবার কাছে নালিশ করতে গেছে বলটা দেখিয়ে।
সুন্দর বলটা কি কি করলো?
ওই একটু খুঁটে ফেলেছে, বোঝে না তখন, তখন ছোট তো।
আমার চোখ দিয়ে খুব আগুন বেরিয়ে গেছে।
রাগের জন্য।
হ্যাঁ,
কেন এত রেগে গেছো কেন?
চেরি বেরিকে বকবো বলে।
ওরা তো বাচ্চা, ওরা তো বোঝে না। তুমি এরকম মানুষকে ছোট বড় যে কত করেছো, তার যদি তোমাকে এরকম বকুনি দিতাম।
দেখলে তো চেরিবেরির ওপর কীরকম দাদাগিরিটা ফলায় ঝনক। আমি না একটা ব্যাপারে খুব নিশ্চিন্ত হয়ে গেছি, এবারে ঘুরতে গিয়ে ঝনকের খাবার নিয়ে অতটা আমাকে মাথা ঘামাতে হবে না। আজ বাবা অফিস থেকে ফেরার পর খাচ্ছে পাউরুটি, তার সাথে কলা। ঝনককে দেখলাম বাবার সাথে অল্প অল্প করে খাচ্ছে। ওর কলা খাওয়া দেখে আর পাউরুটি খাওয়া দেখে আমি একেবারে অবাক হয়ে গেছি। আমি তখন ওকে বললাম কালকে কিন্তু টিফিনে কলা দেবো। ও এক বাক্যে বললো হ্যাঁ দিও। দেখা যাক কাল যদি টিফিনে কলা দিই আর ও যদি সেটা খেয়ে আসে, আমার মতো খুশি আর কেউ হবে না বোধহয়। এবারে ওর কাণ্ড দেখো, একটু করে বাবার থেকে খাচ্ছে আর একবার করে গিয়ে গিয়ে আয়না দিয়ে দেখছে। দেখো
আজ মঙ্গলবার হওয়া সত্ত্বেও ঝনকের পড়া ছিল, তাই জন্য ঝনক তো পড়তে গেছে। আর ঝনককে পড়তে দিয়ে রাকেশ চলে গেছে বাড়ি, রেকর্ডিং আছে তাই জন্য। ও এখন কিছুতেই বেশিক্ষণ বাইরে থাকতে পারে না। যেটুকু টাইম অফিস থাকে অফিস তো করলো, আর বাকি টাইমটা সবসময় ওই রেকর্ডিংয়ের ঘরে। আমার যেহেতু গানের ক্লাস ছিল, আমি এখানেই ছিলাম। ঝনককে যখন নিতে আসবে রাকেশ তখন একবারে আমাকে নিয়ে যাবে। আজকেও ঝনকের গানের ক্লাস আছে, জানি না রাকেশের কতটা দেরি হবে। যদি খুব দেরি হয়ে যায় তাহলে আজকে আর গানের ক্লাসে হয়তো যাওয়া হবে না। কিন্তু গানের ব্যাপারে রাকেশ আর আমি দুজনেই খুব সিরিয়াস, তাই একটু হলেও ভাবছি ওকে নিয়ে যাব। প্রায় 8:30 বাজে। এবার রাকেশকে ফোন করবো যে বেরিয়েছে কিনা। আমি তো একেবারে রেডি হয়ে গেছি, রেডি হয়ে বসে আছি, কখন আসবে তারপরে বেরোবো।
ঝনকের এই অভ্যাসটা সব সময়কার। কোথা থেকে বাড়িতে আসার পর আগে ড্রেস চেঞ্জ করবে না, আগে হাত পা ধোবে না, এসে ও খেলনাগুলো নিয়ে মেতে পড়বে। আজকে কি বানাচ্ছে বলো তো? ওনাকে আজকে কেক বানাচ্ছে, কালারফুল কেক। সেই হোমিওপ্যাথি ওষুধের কৌটোর ঢাকনাগুলো রেখে দিয়েছিলাম সব যত্ন করে, ওগুলো এখন ওর খেলার জিনিস হয়েছে। ঝনক যখন এই ছোট্টখাট্ট জিনিসগুলো এত খুশি হয়, তখন ওর খুশি দেখে আমার মনটাও খুশিতে একেবারে ভরে যায়।
ঝনকের গানের ক্লাস আজকে ছিল না, তাই জন্য বাড়ি চলে এসেছি ঝনককে নিয়ে পড়ার থেকে। আর আজকে আসার সময় কি নিয়ে এসেছি দেখো। আমাদের না একটুখানি ইদানিং জিভগুলো এত বড় হয়ে গেছে, ঘরের খাবারে আমাদের মোটেই পোষাচ্ছে না। যদিও আজকে খুব একটা যে রিচ কিছু এনেছি তা কিন্তু না, রুটি কিনতে গেছিলাম, যেই দোকানে রুটি কিনেছি সেই দোকান থেকেই দেখো ঘুগনি নিয়ে এসেছি।
আজকে ডিনারটা তাহলে তোমাদের সাথে শেয়ার করে দিই কী কী ছিল। প্রথমেই ছিল সোয়াবিনের তরকারি, যেটা আমাদের বাড়িতেই হয়েছিল। আর আমাদের রান্নার দিদির রান্না আমাদের মোটেই পোষায় না খেতে, ওই জন্যই বাইরের থেকে খাবার নিয়ে আসার প্ল্যান করি রোজই কিছু না। তারপরেই ছিল ছোলা দেওয়া চাল কুমড়োটা, যেটা সকালে মা করেছিল, তোমাদেরকে দেখালাম। আর তারপরে ছিল মাছ ভাজা, আর তার সাথে একটু থোর ভাজা, আর একদম শেষে সেই ঘুগনি যেটা আমরা নিয়ে এসেছিলাম। ঘুগনিটা না একদমই রিচ ছিল না, একদমই ঘরোয়া রান্না ছিল, তাই জন্য কোনো রকম প্রবলেম হয়নি, না ঝাল না তেল, দেখেই নিশ্চয়ই বুঝতে পারছো। আর তার সাথে দুটো রুটি। এই হলো আজকে আমাদের ডিনার মেনু।
রাত 11টা 10-এর সময় যে সপ্তব্যঞ্জন সাজিয়ে নিয়ে বসেছো, তোমার কি কোনো লজ্জা বলে কিছু আছে?
কেন, লজ্জার কি আছে?
দুপুরবেলা অফিসে গিয়ে ফ্রাইড রাইস চিলি চিকেন খেয়ে এসেছো, রাত্রিবেলা পঞ্চব্যঞ্জন সাজিয়ে বসেছো, আবার তোমার কি মনের সুপ্ত ইচ্ছে তুমি নাকি রোগা হবে? কোনোদিনও কি পারবে রোগা হতে? নাকি
সে তো সুপ্ত ইচ্ছে আমার ঐশ্বরিয়া রায়কেও বিয়ে করার ছিল, আর কি হয়েছে?
তুমি কি করে ভাবলে তোমার সুপ্ত ইচ্ছেটা সে এসে পূর্ণ করতো? মুখের মধ্যে এসে একটা ঘুষি দিয়ে চলে যেত।
ভ্লগে বলে তাই ঘুষি বললে, নাহলে তুমি কি বলতে সে আমার বোঝা হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
যাই হোক, যেটা বলার সেটা হচ্ছে যে আমার এখন একটা রেকর্ডিং নামালাম, এখনই ঘুম পাচ্ছে আমার, মনে হচ্ছে কি একটু ঘুমিয়ে টুমিয়ে নিয়ে আবার রাত মোটামুটি 3টে 3:30টার সময় উঠবো, উঠে শুরু করবো।
শরীরের আর কি দোষ? রোজ যদি দুটোর সময় কেউ শোয় তাহলে তাদের এরকমই হবে।
বলো, একটা বিয়ে করে আমার একেবারে জীবন শেষ।
কেন, কি করেছি?
কি করেছো দেখো তুমি, এসি নেটটা কি করেছো তুমি, এইভাবে কেউ লাগায় তো মাথার উপর দিয়ে ঘুমটা বাইরে বেরিয়ে রয়েছে।
এ মা, এতদিন এইরকম করেছিল?
পারো না এদিকে ঝগড়া করতে পারো, ওই জায়গায় তোমাকে কেউ হারাতে পারবে না।
ঝগড়াটা তো মেয়েদের ধর্ম, তুমি ছেলে হয়ে যা ঝগড়া করো তারপর আমাকে আর কিছু বলতে এসো না।
ঝগড়া মেয়েদের ধর্ম আর ধমকানো ছেলেদের ধর্ম। তুমি ঝগড়া করো কিন্তু আমি ধমকাই তোমাকে।
আমি আমার হাত পাইনি বলে আমি পারিনি, তুমি তো অনেকটা লম্বা, তাই না? তুমি পারছো, আমি দেখতেই পাইনি উপর নিচ থেকে, আমাকে টুল নিয়ে উঠতে হতো এখানে, ওই জন্য বেরিয়েছিলাম।
ওইসব কিছুই না, তুমি হচ্ছে একটা বলো।
দেখো, কিছু ভুল করলে এরকম যদি আমাকে বলদ বলে তাহলে সেটা মেনে নেওয়া যায়? আমাকে যদি কথায় কথায় এরকম বলদ বলে তাহলে ওকে কি বলা যায়, তোমরাই সেটা বলে দাও। রাতের খাওয়া দাওয়া কাজকর্ম সেরে রাকেশ চলে গেছে ওই ঘরে, মানে ওর ফেভারিট ঘর এখন যেটা, রেকর্ডিং করতে। আর আমি এদিকে রাত্রিবেলা ঝনককে একেবারে ফুললি রেডি করিয়ে দিচ্ছি ঘুমানোর জন্য।
মামাআর্থের এই কোকো সফট ময়শ্চারাইজিং ক্রিমটা লাগাই, আর তার সাথে কি লাগাই দেখাচ্ছি তোমাদের। মসকিউটো এই রোল অনটা দিয়ে দিই। যদিও ঘরের দরজা জানালা বন্ধ থাকে, কিন্তু এটা দিলে না বাচ্চাদের ধারে কাছে মশা ঘেঁষতে পারে না। উঠে দাঁড়াও, স্ট্যান্ড আপ, আমার দিক পিছনে ফেরো।
এটার মুখটা রোলনের মতো, এই যে এরকম, শুধু কিচ্ছু ইউজটা কোনো ব্যাপারই না, শুধু নিয়ে জামার মধ্যে এরকম ঘষে দিতে হয়। আমি একটু ডাইপারে একটু জামাতে দিয়ে দিই, আর ইচ্ছে করে পেছন দিকটায় দিই, যাতে সামনের দিকে দিলে যদি হাত দিয়ে মুখে দেয় সেই হাত প্রবলেম হতে পারে। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, জল খাবে ওষুধ খাবে, দাঁড়াও। ওই জন্য মসকিউটো রোলনটা জামার মধ্যে দিয়ে দিই, যাতে কোনোভাবেই ওকে মশা অ্যাটাক না করে।
একটা করে দিন শেষ হয়ে যাচ্ছে আর জীবন থেকে একটা করে দিন কমে আসছে। এইগুলোই হলো আমার জীবনের নিত্যদিনকার রুটিন। ঝনককে দেখে শুনে রাখা, রাকেশের দেখভাল করা, এইগুলোই। আজকের ভিডিওটা তাহলে এইখানেই শেষ করি। এইবার ঝনকের ঘুমানোর পালা, আর সেইভাবে শোয়ার কায়দাটা দেখে নাও। চলো আজকে তাহলে টাটা, কালকে আবার এক নতুন ভ্লগ নিয়ে দেখা হবে। Good night.